তো হঠাৎ করে বৃথির পেন উঠছে। তো এখন রাত প্রায় প্রায় দশটা বাজে।
অনেক দিনের মনোবাসনা পূর্ণ করার রীতি ধরে এনেছি নির্লজ্জ আজমিরা খান বিথি। ছোট্ট বড় ময় মুরব্বী চিনে থাকবেন তাকে, অনলাইনে পেট ব্যবসায়ী বলে সবাই ডাকে। ফেসবুকেতে যাত্রা ছিল বলগার দিয়ে শুরু, মানবতার ফেরিওয়ালা সেজে হলো গুরু। দুই চারটা ভিডিও করলো রিক্সাওয়ালা নিয়ে, অল্প কিছু পয়সা করি চাউল ডাউল দিয়ে। শুরুটা তার ভালোই ছিল, মানুষকে দেয় ত্রাণ। কিছুদিন পর বন্ধ হলো লোক দেখানো দান। তারপর শুরু হয়ে গেল নানান রকম ভঙ্গি, ইমরান আর বোকাজনায় হইল তাহার সঙ্গী। পরপুরুষের সাথে মিলে লজ্জা গেল ভুলে, তারপর সে মুরিদ হলো বউ ব্যবসার দলে। সরম লজ্জা বিক্রি করে খাইলো যেন গিলে, বেহায়ার মতো ভিডিও বানায় স্বামী স্ত্রী মিলে। স্বামী তাহার মাইগিনাসরা মনটা যে তার মোলাম, বউয়ের কথায় উঠে বসে হয়ে বউয়ের গোলাম। কর্ম করতে পারে না সে কি করবে আর, বউয়ের হাতে ঝাঁটার বাড়ি খেতে হয় বারবার। স্বামী ভালো লাগে না তাহার, স্বামীর প্রতি ক্ষিপ্ত। কিছুদিন পর হয়ে গেল পরকীয়াতে লিপ্ত। নাঙ্গের আশায় স্বামী ছাড়িয়া বিচার রঙের পাটি, স্বামী তাহার অনলাইনে করে কান্না কাটি। কত প্রকার নাটক করলো অনলাইনে এসে, পুরা দমে লাগছে এখন পেট ব্যবসায়ীর বেশে। নির্লজ্জ বেহায়া সেজে করলো কিছু কামাই, সেই টাকাতেই গাড়ি কিনছে চালায় তাহার জামাই। গাড়ি একটা কিনছে ঠিকই বর্তমানে ভাই, ভাব দেখায় যে এমন গাড়ি আর তো কারণ নাই। গাড়ি একটা বাড়ি এনে শুরু করছে যা, ওই গাড়িতেই জমিদারি ভাব মাটিতে নাই পা। এক গাড়িতেই হাজার ভিডিও, কি বলবো ভাই, এর জন্যই অনলাইনে ঢোকার কায়দা নাই। কথায় আছে মিসকিন যদি টাকার দেখা পায়, টাকার গন্ধে পাগল হয়ে স্বর্গে উঠে যায়। লজ্জা বেছে বড়লোক হয়ে মিটমিটাইয়া হাসে, নিজেকে ভাবে শিল্পপতি পদ উঠে যায় গাছে। অনেকেই বলবে এমন করে নিন্দা করতে নাই, ধৈর্যের বাঁধ ভেঙে গেছে বলতে হচ্ছে তাই। এতদিন তো পার হয়েছে গাড়ি ঘোড়ার দিন, এখন আবার বাজাইতাছে গর্ভবতীর বিন। ইসলামেরও দৃষ্টিকোণে গর্ভবতী নারী নামাজ কালামে মগ্ন থাকবে, পর্দা করবে বাড়ি। তা তো সে করবেই না, মেক্সি তুলে ধরে কুলার মতো পেট নিয়ে সে ভিডিও ধারণ করে। এত বড় পেট নিয়ে যে ক্যামেরার সামনে যায়, নিঃসন্দেহে ওই মহিলার বংশ পরিচয় নাই। থাকতো যদি বংশের মান এমন ভাবে কি চলে, মা ভালো যার ঝি ভালো হয় এটাই লোকে বলে। খেলাখেলিতে পেট ফুলাইছে দ্বিতীয়বারের মতো, ফুলা পেটের ভিডিও আছে অনলাইনে শত। এমন কীর্তি শুরু করছে ভাষায় বলা যায় না, মনে হয় যেন আর কোনো মেয়ে গর্ভবতী হয় না। নয় মাস ধরে সহ্য করছি এই মহিলার জ্বালা, কাছে পেলে দিতাম একটা সিরা জুতার মালা। একটা জিনিস দেখার বাকি আছে আমাদের ভাই, ডেলিভারির সময় কেমনে বের হয় ভিডিও দেখতে চাই। ওই ভিডিও পোস্ট করলে প্রচুর শেয়ার হবে, জনগণ দেখে মজা নিবে, অনেক টাকা পাবে। নয় মাস ধরে ঢোলের মতো পেট দেখলো জনগণ, ডেলিভারিটাও পোস্ট করিয়া ভরাও সবার মন। এমন ভাবে ভিডিও করবা ক্লিয়ার যেন হয়, এমবি ভরিয়ে ভিডিও দেখে শান্তি যেন পায়। টাকার জন্য এত কিছু করে যাচ্ছ তুমি, সঙ্গ দিচ্ছে কাপুরুষটা তোমার অধম স্বামী। আসল কথা তুমি হলে লজ্জাহীনা নারী, পোদের কাপড় তুলে তোমার মারতে হবে বাড়ি। বেয়াদব যারা ভালো হয় না দেখছি প্রমাণ করি, ঝাঁটার মাথায় ঘুমা খাইয়া যতই মারো বাড়ি। প্রথমবার তাই অল্প করে দিলাম একটু ডোজ, খারাপ ভিডিও করার আগে আমার নিয় খোঁজ। পরের বার যদি ধরি আমি আটকে যাবে মেন্স, না বুঝতেই করে ফেলবো অন ডিভিশন চেঞ্জ। বোঝো না ব্যাপারটা?